নামে যিনি অশেষ করুণাময় এবং হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আহ, কথা হচ্ছে যে আমি কিছু কথা এখন একটা মানুষের নিয়ে তুলে ধরবো। আর এখন এই জায়গাটার নাম হচ্ছে বেলকুচি সিরাজগঞ্জ। আমি গতকালকে নরসিংদী সাকুরার মোড়ে ছিলাম, সেখানে টাইলস লোড দিছিলাম। টাইলস লোড দিয়া আসতে হচ্ছে বেলকুচি সিরাজগঞ্জ। তো আমি কি কথা তুলে ধরবো আপনাদের কাছে, অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করব। এই বেলকুচিতে আসতে হচ্ছে সন্ধ্যা সকাল সাতটায়, এখন আনুমানিক নয়টা বাজছে। আমায় দেখছি যে একটা চাষি ঘোরাঘুরি করতেছে অনেকক্ষণ থেকেই। আমি হোটেলে খাইতে গেছি, চাষি হোটেলেও গেছিল। তারপরে আমি আবার আসছি চা স্টলে, দেখি চাষি চা স্টলে বসেছি। এই হচ্ছে সেই চাষি। আপনি কোথায় থাকেন? কোথায়?
কড্ডা।
এই সিরাজগঞ্জ হাইওয়ে কড্ডা।
সিরাজগঞ্জ।
আচ্ছা, তো আপনি এই এখানে এই কড্ডাতে কতদিন ধরে আছেন?
আট বছর।
আট বছর। কয় কাঠা কয় কাঠা জমি যেন ছিল বললেন?
আমার বাপের মাটি ভাগ পেয়েছে তিন বিঘা, তিন বোনে। আমার ভাগে এক বিঘা করে তিন বিঘা।
মানে তিন বিঘা জমি হচ্ছে নদীতে চলে গেছে আর কি।
হ্যাঁ, গ্রাম ধরেই গেছে।
ও, গ্রাম ধরে চলে গেছে।
হ্যাঁ
এখন যেহেতু ওটা চলে গেছে, এখন মানে নিঃস্ব আর কি এক কথায়।
হ্যাঁ
তারপর থেকে আপনি এই পথে নামতে বাধ্য হয়েছেন আর কি।
বাবা, আমি আর কাজকর্ম করি না ভাই।
তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম গাইজ, যে তো চাচি আমাকে যে কথা বলছিল যে মেম্বার তার কার্ড মার্ড লিখে হয়তো দিবে, একটা আশ্বাস দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম যে তার এলাকার মেম্বার দিতে চাইছে। তো আমি দোয়া করি যেন মেম্বার কিংবা তার এলাকার প্রতিনিধি যাতে তাকে একটা কার্ড বানায় দেয়। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং এই চাষির জন্য দোয়া করবেন। আমার তরফ থেকে আমি আপনাকে একশো টাকা দিলাম।
আলহামদুলিল্লাহ।
আমি
দশজনের দোয়ায় আমরা তো দোয়া নাই জানি, তবু আপনি দশ পাঁচ টাকা একশো টাকা যাই কিছু দিলে হার থেকে দোয়া যায় আপনি।
যাক, আমার আব্বা মারা গেছে আজ চার বছর ধরে, আমার মা বাইচে আছে।
আল্লাহ
আমার মায়ের জন্য আপনি দোয়া করবেন যেন তাকে আরো দীর্ঘদিন যাতে বাঁচায় রাখে।
আল্লাহ।
আমার জন্য দোয়া করবেন। আমি হচ্ছে ডিস্ট্রিক্টে চলা লোক, আমি ডিস্ট্রিক্ট চলি, আমি বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে যাই। কথা আমি এটাই বলতে চাচ্ছি যে এরকম নিরীহ মানুষ, নিরীহ যদি আপনাদের সম্মুখে আসে, তাহলে অবশ্যই ভাই আপনাদের তরফ থেকে যে যতটুকু পারেন, আপনি যদি দশ টাকার মালিক হন, আপনি দুই টাকা দেন, বা এক আপনার তরফ থেকে আপনি যতটুকু দান করতে পারবেন ততটুকু যদি আপনার এলাকাতে এরকম নিরীহ মানুষকে যদি দান করেন, তাহলে হয়তো বা এরকম নিরীহ মানুষ সেই দিনাজপুর থেকে এই কড্ডার মোড়ে, সিরাজগঞ্জ হাইওয়ে কড্ডার মোড়ে কখনো আসবে না। তো তাদের এলাকাতে যে ধনী ব্যক্তিগুলো আছে, সেই এলাকার যে গরিব দুঃখীগুলো আছে, তাদেরকে যদি তাদের এই অঙ্কে টেনে যদি কিছু টাকা যদি দান করে এই সমস্ত নিরীহ মানুষের, তাহলে অবশ্য আমার জানা মতে এমন নিরীহ মানুষ কিন্তু কখনো দিনাজপুর থেকে এই কড্ডার মোড়ে বনপাড়া সিরাজগঞ্জ হাইওয়ে রোডে কখনো আসবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।